নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো পাকা আম দিয়ে আইসক্রিম। এই দেখুন কত সুন্দর পাকা আম আমাদের কাকু কিনে নিয়ে এসেছে। এই পাকা আমের আইসক্রিম খেতে তো দারুণ লাগে। তার জন্য আগে দুধটাকে রেডি করে নেব। দাঁড়াও দাঁড়াও, গ্যাস ধরিয়ে দিচ্ছি। এখানে আছে লিকুইড দুধ, গ্যাসে বসিয়ে দেবো। আইসক্রিমটা বানানোর জন্য দুধটা রেডি করছি। এদিকে একটা আম ছোটো ছোটো করে কেটে নেওয়া হচ্ছে। কত সুন্দর আম দেখুন,
পুরো ফ্রেশ।
খুব পুরো ফ্রেশ আম, খুব মিষ্টি। দেখুন ভিতরটা কত সুন্দর। এই আমের আইসক্রিম বানালে খেতে দারুণ লাগবে। এই ছোটো ছোটো করে টুকরো করে মিক্সারে দিয়ে ফিসাই করে নেব।
এইভাবে সব।
দুধটাও রেডি হচ্ছে। এই দেখুন দুধটা সুন্দর জাল উঠে গেছে। এখন এই লিকুইড দুধের মধ্যে আমি দেবো পাঁচ টাকা দামের আমুল দুধ। এই দুধটা দিলে দুধটাও তাড়াতাড়ি ঘন হয়ে যাবে, আইসক্রিমটাও খেতে বেশ ভালো লাগবে। দুধটা দিয়ে সুন্দর করে মিশিয়ে এটা জাল করে নেব। এখন এর মধ্যে আমি চিনি দিয়ে দেবো। আর পাকা আমের আইসক্রিম, পাকা আম তো এমনি একটু মিষ্টি হয় বেশি, পাকা আমের আইসক্রিম, তার জন্য চিনি একটু কমই দেবো। এক চামচ, দুই চামচ, তিন চামচ চিনি দিয়েছি আমি। চিনিটা দিয়ে সুন্দর করে একটু জাল করে নেব। হয়ে গেছে। সামান্য দেখুন বিট লবণ, সামান্য এক ফোঁটা বিট লবণ আমি দেবো, এতটাই, এক চিমটি বিট লবণ। এটা আইসক্রিমে একটু বিট লবণ দিলে খেতে বেশ ভালো লাগে। এই দেখুন দুধটাও খুব সুন্দর ঘন হয়ে গেছে। আর মিনিট পাশে জাল করে নিয়ে গ্যাস অফ করে দেবো। আজকে আমাদের mango icecream দারুণ টেস্ট হবে খেতে। আজকে আমার হাতে বসাতে দেবো, কালকে খাবে। হ্যাঁ না রাধে আইসক্রিম খাবে তো? কেন আইসক্রিম খাবে না?
না, খাবে না।
কেন না করছে দাদু?
দা ঠিক আছে, আইসক্রিম খেতে হবে না, আম খাবি?
সুন্দর করে আম কেটে নেওয়া হয়েছে। আইসক্রিম বানানোর জন্য আমাদের একটাই আম লেগেছে, কারণ যা বড় সাইজের আম একটা আমেই হয়ে যাবে। এখন মিক্সারের মধ্যে দিয়ে গ্রেটেড করে নিয়ে আসবো। এই দেখুন মিক্সারে দিয়ে দিয়েছি।
দেখুন মিক্সারে আমটা সুন্দর করে গ্যার করা হয়ে গেছে। এখন এই জাল দেওয়া দুধটাকে এর মধ্যেই দিয়ে দেবো, দিয়ে আর একবার গ্যার করে নেবো। দুধটা দেখুন কত সুন্দর ঘন হয়ে গেছে, কোনো লিকুইড দুধ আর আমুল দুধ। ব্যাস, আর একবার ভালো করে গ্যার করে নেবো। পাকা আম দিয়ে আর দুধ দিয়ে মিক্সার গ্যার করে নেওয়া হয়েছে, কত সুন্দর হয়েছে দেখুন। এখন আইসক্রিমটা বসাতে দেবো। কাপের মধ্যে মিশ্রণটা দিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে এই আইসক্রিমটা, দারুণ লাগবে খেতে। পাকা আম, তার সাথে লিকুইড দুধ, আমুল, পাকা আম তার সঙ্গে লিকুইড দুধ, আমুল দুধ, আইসক্রিমগুলো খেতে দারুণ লাগবে। তো সবগুলো এইভাবে কাপের ভেতর দিয়ে দেবো। আমাদের সাতখানা আইসক্রিম হয়েছে, কত সুন্দর লাগছে দেখুন। এখন ফ্রিজে দিয়ে দিয়ে দেবো। আপনাদের সঙ্গে দেখা আসছে আইসক্রিম নিয়ে কাল দুপুরে। আইসক্রিমের কাঠি বসা না বসাই ফ্রিজে দিতে এসেছিলাম। এখন এক একটা করে কাঠি দিয়ে দেবো। কাঠি দিয়ে দিচ্ছি, দেখুন কাঠি দেওয়া হয়ে গেছে,
এখন একটা বাকি।
সবগুলো কাঠি দেওয়া হয়ে গেছে। এখন ফ্রিজে দিয়ে দেবো। ভিডিও করছি সব ভুল তাল হয়ে যাচ্ছে কেন জানেন আপনারা? কারণ এই ফোনে ভিডিও করা হয়, ছেলে আবার কাজে যাবে, ওর বাবা ফোন করেছে, ওই জন্যই তাড়াহুড়ি লেগে গেছে। এখন আইসক্রিমগুলো ফ্রিজে দিয়ে দেবো। এখন এক একটা করে আইসক্রিমগুলো ফ্রিজে দিয়ে দেবো। এগুলো ডিপ ফ্রিজে দিয়ে দিয়েছি, ফিরে আসছি ক ঘন্টা বাদে। আইসক্রিম হয়ে গেছে, ফ্রিজ থেকে আইসক্রিমগুলো বের করে নেবো। এক একটা করে কি সুন্দর জমেছে আইসক্রিমগুলো। আমার থালার মধ্যে বরফের মধ্যে সাজিয়ে নেবো। এরকম করতে হবে, এরকম করলে আইসক্রিমটা সুন্দর বেরিয়ে যাবে। দেখুন কত সুন্দর বেরিয়ে এসছে। তো পুরো আইসক্রিমগুলো এইভাবে আমি বের করে নেব। দেখুন আমাদের ম্যাঙ্গো আইসক্রিমগুলো কত সুন্দর লাগছে। আমার রাধু বসে বসে কি করছে, নাও নাও একটা নাও, একটা তুলে নাও, একটা তুলে নাও। দেখুন রাধু নিয়েছে, নাও। আজকে ভোট বলে আমাদের কাকুরও ছুটি আছে, আমাদের কাকু আইসক্রিম খাচ্ছে। গুনবো একটা না, গুনবো একটা না। সবাই একটা করে আইসক্রিম নিয়েছে, কেমন হয়েছে খেয়ে বলো।
খুব ভালো হয়েছে।
আয় গোবর, আয় গোবর, আয়। আইসক্রিম কোথায় আছে, তাড়াতাড়ি আয়। আইসক্রিম তো কোথায়? এটা খাবি তো, তাড়াতাড়ি আয়।
ভালো? তুই কালকে বলছিলি খাবি না।
নে নে, আমাকে নিয়ে দে তো। আর ওইটা রাখ দেখি, এখান থেকে নে, এখান থেকে একটা নে, নে। দেখুন আমি একটা তুলে নিচ্ছি। গোবর একটা নিয়ে শোনা, তাড়াতাড়ি নে। খাবো। দারুণ লাগছে ম্যাঙ্গো আইসক্রিম, পাকা আমের পুরো ফ্লেভারটা পাওয়া যাচ্ছে, দারুণ হয়েছে। তাড়াতাড়ি
কেমন আছে গোবর?
Tasty mango ice cream.
সত্যি পাকা আমের আইসক্রিমটা খেতে কিন্তু দারুণ টেস্ট, পাকা আমের পুরো ফ্লেভারটা পাওয়া যাচ্ছে। এখন তো বাজারে প্রচুর পাকা আম উঠেছে, আপনারা এইভাবে আইসক্রিম বানিয়ে খাবেন, দেখবেন এরকমভাবে আইসক্রিম বানায় সবাইকে খাবেন, বাড়ির সবাই খুবই খুশি হবে। আর দেখুন আমাদের বাচ্চারা কত সুন্দর খাচ্ছে, কত খুশি। আমার রাধি দেখুন কী করছে। কোনো আইসক্রিম ভালো হয়েছে? ওইদিকে ক্যামেরার দিকে তাকাতে বলতে হয়। গোবরা কেমন হয়েছে আইসক্রিম? গোবরের নাকেও লেগে গেছে। আইসক্রিম ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করবেন। তা দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিও।